সাহা মহাশয়, তাছাড়া কলকাতা জেলার নেতৃত্ব এবং যাদের নিয়ে আমাদের কাজ, বিভিন্ন এরিয়া কমিটি, জোনাল কমিটি থেকে এসছেন, তাদের প্রত্যেককে শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে সমবেত হয়েছি। আমরা বলতে চাই, আজকে দেখলেন এর আগের বক্তারা বলেছেন ছাব্বিশ হাজার যে চাকরি হয়েছিল এবং আমাদের রাজ্যের আদালতে সেটাকে প্রতিষ্ঠিত হয়েছে, দুর্নীতির দায়ে তাদের চাকরি চলে গেছে। তার মধ্যে আমরা আমাদের প্রতিবন্ধী ভাই বোনরা মুড়ি আর মুরগি এক করে দিয়েছে, পাঁচশো জনের অধিক মধ্যে ফেলে দিয়েছে। অনেকদিন ধরেই রাজ্য সরকারকে বলছিল যে আপনারা যাদের টাকার বিনিময়ে চাকরি হয়েছে অনৈতিকভাবে তাদের চাকরি থেকে আমাদের বরখাস্ত করতে হবে, কিন্তু আদালতে গেছে। হাই আমরা দাবি করছি যে প্রতিবন্ধী ভাই বোনরা যারা চাকরি পেয়েছে সঠিকভাবে তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে রাজ্য সরকারকে। এর থেকে ছাড় পাচ্ছে না প্রতিবন্ধী বোনেরাও। এক একটা এক একটা জেলায় যারা ধর্ষণ করছে তারা একটা জিনিস বুঝে গেছেন, অন্যায় করলে আমার মাথার উপর একটা, আমি তার থেকে ছাড় পেয়ে যাব। আজকে সেই হচ্ছে, আজকে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আজকে যেভাবে আমরা দেখছি।